শ্রীমদ্ভগবদ্গীতা আসলে কি? কটি অধ্যায় ও শ্লোক আছে? ভগবদ্গীতা বা শ্রীমদ্ভগবদ্গীতা সাতশো শ্লোকের ধর্মগ্রন্থ, তাই একে সপ্তশতী বলা হয়। এটি সংস্কৃত মহাকাব্য মহাভারতের অংশ। এটি ভীমপর্বে নামে মহাভারতের ষষ্ঠ পুস্তকে তেইশ থেকে চল্লিশ অধ্যায় গঠন করে। কূর্মপুরাণ উপরিভাগ অনুসারে সত্যযুগে শিব সর্বপ্রথম ঈশ্বর গীতা প্রদান করেছিলেন। এই গীতারই বক্তব্য দ্বাপর যুগে কৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, যা bhagavad gita নামে পরিচিত। এই গ্রন্থটি খ্রিস্টাব্দ পূর্ব প্রথম ও দ্বিতীয়ার্ধে রচিত। গীতা স্বতন্ত্র ধর্মগ্রন্থ তথা পৃথক শাস্ত্রের মর্যাদা পেয়ে থাকেন। হিন্দুরা গীতাকে ভগবানের মুখবাণী বলে মনে করেন। মানব ধর্ম, দর্শন ও সাহিত্যের ইতিহাসে গীতা এক বিশেষ স্থানের অধিকারী। গীতার কথা কৃষ্ণ হিন্দুদের দৃষ্টিতে ঈশ্বরের অবতার পরমাত্মা স্বয়ং। তাই গীতাকে তাকে বলা হয় শ্রী ভগবান। গীতার বিষয়বস্তু কৃষ্ণ ও পাণ্ডব রাজকুমার অর্জুনের কথোপকথন। কুরুক্ষেত্রের যুদ্ধ শুরু হওয়ার ঠিক আগে শত্রুপক্ষে আত্মীয়, বন্ধু ও গুরুকে দেখে অর্জুন কর্তব্য বিমূঢ় হয়ে পড়ে। এই সময় কৃষ্ণ তাকে ক্ষত্রিয় যোদ্ধার ধর্ম স্মরণ করে দেন এবং বিভিন্ন প্রকার যোগশাস্ত্র ও বৈদান্তিক দর্শন ব্যাখ্যা করে তাকে যুদ্ধে যেতে উৎসাহিত করেন। তাই গীতাকে বলা হয় মানব ধর্মতত্ত্বের সংক্ষিপ্ত পাঠ এবং হিন্দুদের জীবনচর্যা ব্যবহারিক পথনির্দেশিকা। যোগশাস্ত্র ব্যাখ্যার সময় কৃষ্ণ নিজে স্বয়ং ভগবান রূপটি দেখান এবং বিশ্বরূপে অর্জুনকে দর্শন দিয়ে আশীর্বাদ করেন। অর্জুন ছাড়া প্রত্যক্ষভাবে কৃষ্ণের মুখ থেকে গীতা শুনেছিলেন সঞ্জয়। তিনি যুদ্ধের ঘটনা ধৃতরাষ্ট্রের কাছে বর্ণনা করার জন্য বেদব্যাসের কাছ থেকে দিব্য দৃষ্টি লাভ করেছিলেন। হনুমান, তিনি অর্জুনের রথের চূড়ায় বসেছিলেন ও ঘটোৎকচের পুত্র বর্বরিক তার কাটা মাথা পাহাড়ের চূড়ায় কুরুক্ষেত্রের যুদ্ধের সব ঘটনা দেখেছিল। গীতাকে গীতা উপনিষদ বলা হয় বা বৈদান্তিক সাহিত্যের অন্তর্গত। উপনিষদ নামধারী ধর্মগ্রন্থগুলি শ্রুতিশাস্ত্রের অন্তর্গত হলেও মহাভারতের অংশ বলে গীতা স্মৃতিশাস্ত্রের অন্তর্গত। আবার উপনিষদের শিক্ষার সারবস্তু গীতায় সংকলিত হয়েছে বলে একে বলা হয় উপনিষদ। গীতাকে মোক্ষশাস্ত্র নামে অভিহিত করা হয়। গীতা আঠেরোটি অধ্যায় আছে, যেমন এক অর্জুন বিষাদ যোগ সাতচল্লিশটি শ্লোক রয়েছে, দুই সাংখ্যযোগ বাহাত্তরটি শ্লোক রয়েছে, তিন কর্মযোগ তেতাল্লিশটি শ্লোক রয়েছে, চার জ্ঞান সন্ন্যাস যোগ বিয়াল্লিশটি শ্লোক রয়েছে, পাঁচ কর্মসন্ন্যাস যোগ উনত্রিশটি শ্লোক রয়েছে, ছয় আত্মসংযম যোগ সাতচল্লিশটি শ্লোক রয়েছে, সাত জ্ঞান বিজ্ঞান যোগ তিরিশটি শ্লোক রয়েছে, আট অক্ষর পরোক্ষ যোগ আঠাশটি শ্লোক রয়েছে, নয় রাজবিদ্যা রাজগুহ্য যোগ চৌত্রিশটি শ্লোক রয়েছে, দশ বিভূতি যোগ বিয়াল্লিশটি শ্লোক রয়েছে, এগারো বিশ্বরূপ দর্শন যোগ পঞ্চান্নটি শ্লোক রয়েছে, বারো ভক্তি যোগ কুড়িটি শ্লোক রয়েছে, তেরো ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ বিভাগ যোগ চৌত্রিশটি শ্লোক রয়েছে, চোদ্দ গুণত্রয় বিভাগ যোগ সাতাশটি শ্লোক রয়েছে, পনেরো পুরুষোত্তম যোগ কুড়িটি শ্লোক রয়েছে, ষোলো দৈবাসুর সম্পদ বিভাগ যোগ চব্বিশটি শ্লোক রয়েছে, সতেরো শ্রদ্ধাত্রয় বিভাগ যোগ আঠাশটি শ্লোক রয়েছে, আঠেরো মোক্ষ সন্ন্যাস যোগ, আটাত্তরটি শ্লোক রয়েছে। সর্বমোট সাতশোটি শ্লোক রয়েছে মহাভারতের ভগবদ্গীতাতে। আর এরকম ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং একটি লাইক করে কমেন্টে জয় শ্রী কৃষ্ণ অবশ্যই লিখবেন। অর্জুন বিষাদ যোগ প্রথম অধ্যায়টি জানার জন্য কমেন্টে অবশ্যই জানাবেন।